দিদি গো, তোমার একটা চিঠি এসেছে। চিঠি? মমতার কথায় একটু অবাকই হলো শর্মিষ্ঠা। আজকাল এই মোবাইল আর ইমেলের যুগে চিঠি কে পাঠায়? মমতাকে শর্মিষ্ঠা বলল চিঠিটা নিয়ে আসতে। মমতা চিঠিটা আনতে তার দিকে এক ঝলক তাকিয়েই শর্মিষ্ঠা বুঝতে পারল ওটা চিঠি মানে আসলে একটা আমন্ত্রণপত্র। নিশ্চয় কোনো স্কুল বা কলেজের বার্ষিক অনুষ্ঠান রয়েছে। আজকাল লোকে সাধারণত ফোনে বা মেইল করেই আমন্ত্রণ জানায়। আজকে হঠাৎ আবার পত্রের মাধ্যমে আমন্ত্রণ দেখে বেশ কৌতূহল হল শর্মিষ্ঠা। তাড়াতাড়ি খামটা ছিঁড়ে পত্রটা চোখের সামনে মেলে ধরতেই চমকে উঠল সে। একটি নামী বিশ্ববিদ্যালয় আয়োজিত আন্তর্জাতিক সেমিনারে প্রধান বক্তা হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে তাকে। আমন্ত্রণ পত্রটা টেবিলে রেখে এক গ্লাস জল খেল শর্মিষ্ঠা। মমতা অবাক হয়ে জিজ্ঞেস করল, কিসের চিঠি গো দিদি? সব ঠিক আছে তো? হ্যাঁ রে, একটা সেমিনারে যাওয়ার জন্য ডেকেছে। অ, তা তোমার মুখটা অমন ধারার লাগছে কেন? কই কিছু না তো, তুই কাজে যা। মমতা চলে গেল। আমন্ত্রণ পত্রটা আরও একবার চোখের সামনে মেলে ধরল শর্মিষ্ঠা। আচমকা তার চোখের সামনের কালো অক্ষরগুলো ঝাপসা হতে হতে মিলিয়ে গিয়ে ফুটে উঠল একটা সাদা কালো জীবনের সেই ছবি। শুনেছি সেই বছর আমাদের ডিপার্টমেন্টের ইন্টারন্যাশনাল সেমিনারে নাকি স্টুডেন্টরাও পেপার সাবমিট করতে পারবে। স্টুডেন্টরা মানে প্রত্যেক সেমিস্টার থেকে দু জন করে মোট চারজন। তার আগে পেপার বি এম স্যারের কাছে জমা দিতে হবে। বি এম স্যার পরে সিলেক্ট করবেন। হ্যাঁ শুনলাম তো। তা তুই দিচ্ছিস? না না, পাগল নাকি? কত কঠিন কঠিন জিনিস লিখতে হবে। শর্মিষ্ঠার জ্বর হওয়ার জন্য কয়েকদিন ক্লাসে আসতে পারেনি, তাই সেমিনারের ব্যাপারে সে কিছুই জানত না। এইমাত্র সহপাঠীদের কথোপকথন কানে লাগতেই সে উঠে গিয়ে জানতে চাইল ব্যাপারটা। শর্মিষ্ঠা বরাবরই একটু মুখচোরা, তাই সে গিয়ে কথা বলাতে বাকিরা একটু অবাক হলেও সবাই আগ্রহ নিয়েই পুরো বিষয়টা জানালো তাকে। আসলে শর্মিষ্ঠা মুখচোরা হলে কি হবে, পড়াশোনাতে যথেষ্ট ভালো। ক্লাসে তার আর কৃষ্ণেন্দু বলে একটি ছেলের মধ্যে প্রথম স্থান নিয়ে প্রতিযোগিতা চলে। মুখচোরা স্বভাবের জন্য প্রথম সেমিস্টারে সহপাঠী থেকে শুরু করে শিক্ষকরা অবধি তাকে বিশেষ নজর করত না, কিন্তু সেমিস্টার শেষে দুর্দান্ত রেজাল্ট করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল সে। সেই থেকে এখন অনেকেই তাকে বেশ পছন্দ করে, প্রয়োজনে সাহায্য চায়। আজকে তাই সেমিনার সম্বন্ধে বিস্তারিত বলে রবিনা জানতে চাইল, তুই কি অংশ নিবি?
ভাবছি। আর তোরা? ওরে বাবা, আমরা এত কঠিন জিনিস পারবো না, তোরা না নিলে আমি একলা কি করে নিই। সমস্যার সমাধান হয়ে গেল সেদিনই। তখন অবধি একটাও পেপার জমা না পড়াইবি। এম স্যার ক্লাসে খুব বকাঝকা করে বললেন আগামী বুধবারের মধ্যে পেপার জমা দিতে। শর্মিষ্ঠা মহা উৎসাহে পড়াশোনা শুরু করল। অনেক খেটে খুঁটে শেষমেশ পেপারটা জমা দিল সে। বিএম স্যার তার পেপার দেখেই চমকে গেলেন, এটা তুমি লিখেছ নিজে? হ্যাঁ স্যার। কেন ভয়ে ভয়ে জিজ্ঞেস করল শর্মিষ্ঠা। বিএম উচ্ছ্বাসের সঙ্গে বলে উঠলেন, আমি ভাবতে পারছি না একটা পিজির স্টুডেন্ট এত পরিণত একটা পেপার লিখতে পারে বলে। দুর্দান্ত লিখেছ, আমি নিশ্চিত গেস্টরাও চমকে যাবেন। অবশেষে শর্মিষ্ঠা আর কৃষ্ণেন্দুর নির্বাচন হয়ে গেল ফোর্থ সেমিস্টার থেকে। কৃষ্ণেন্দুর পেপারে স্যারকে বেশ কিছু সংশোধন করতে হয়েছিল, কিন্তু শর্মিষ্ঠার কিচ্ছু করতে হয়নি। শনিবার দিন স্যার বললেন ওদের অপেক্ষা করতে, সোমবার সেমিনারের আগে ওদের একবার ট্রায়াল করাবেন। যতই হোক, এত বড় সেমিনারে এই প্রথম প্রত্যক্ষভাবে অংশ নেবে ওরা। শনিবার ক্লাস করবে বলে সাড়ে নটাতেই কলেজে চলে গিয়েছিল শর্মিষ্ঠা। কিন্তু ওই দিন ক্লাস হল না। শর্মিষ্ঠা আর কৃষ্ণেন্দু অপেক্ষা করতে লাগল ট্রায়ালের জন্য। বেলা সাড়ে এগারোটা নাগাদ হঠাৎ করে অনামিকা বলে একটি মেয়ে বিএম স্যারের কেবিনে ঢুকে গেল। অনামিকা খুব ধনী পরিবারের মেয়ে, সেই সঙ্গে অপূর্ব সুন্দরী। পড়াশোনায় মধ্যম মানের হলেও এই বিশ্ববিদ্যালয়ে ওকে চেনে না এমন কেউ নেই। অনামিকাকে ওই সময় স্যারের কেবিনে ঢুকতে দেখে বেশ অবাক হল শর্মিষ্ঠারা। কৃষ্ণেন্দু বলল, ওর হাতের কাগজটা কি ছিল বলতো? আজকে পেপার দেখাতে এসেছে নাকি? ডেট তো পেরিয়ে গিয়েছে, কে জানে। আমাদের তো সিলেকশন হয়ে গিয়েছে, এবার ওকে স্যার নিলে নেবেন, বলল শর্মিষ্ঠা। ওরা অপেক্ষা করতে থাকল স্যারের কেবিনের বাইরে। প্রায় দুটোর সময় কেবিনের দরজা খুলল। ততক্ষণে সেকেন্ড সেমিস্টারের নির্বাচিত দু জন এসে গিয়েছে। ওরা স্যারের কেবিনে ঢুকে দেখল অনামিকা একটা চেয়ারে বসে রয়েছে। ওরা চারজন ঢোকার সঙ্গে সঙ্গে বি এম স্যার একটা অপ্রস্তুতের হাসি হেসে শর্মিষ্ঠার দিকে তাকিয়ে বললেন, শর্মিষ্ঠা রে, তোর পেপারটা এবার রাখতে পারছি না। তোর পেপারটা আসলে অতটা স্ট্যান্ডার্ড নয়, বিভিন্ন দেশের স্কলাররা আসবেন তো, তাই। স্যার আরও কিছু বলে যাচ্ছিলেন, শর্মিষ্ঠা আর কিছু যেন কানে ঢুকছিল না। পা দুটো কেঁপে উঠছিল। সেই সকাল সাড়ে নটার থেকে বেলা দুটো অবধি এই কারণে অপেক্ষা করছিল সে। সেদিন তো স্যার বললেন সবার পেপারটা দেখে তাক লেগে যাবে, তাহলে আজকে কি হলো? বাইরে বেরিয়ে সে দাঁড়িয়ে পড়ল করিডোরে, চোখ দুটো জলে ঝাপসা হয়ে এসেছে।
পেছনে থেকে হঠাৎ অনামিকার এক সঙ্গীর গলা শুনতে পেল, তোকে কেউ হারাতে পারবে না জানতাম। শর্মিষ্ঠা পেছনে ফিরে দেখল কখন যেন অনামিকা আর তার এক সঙ্গী এসে দাঁড়িয়েছে করিডোরে। অনামিকার মুখে বিদ্রুপের হাসি। সেমিনারের দিন শর্মিষ্ঠা নির্বাক দর্শকের চেয়ার থেকে দেখেছিল অহংকারী অনামিকার অহংকারকে সাজতেন। আজ বহু বছর পর নিজের বিশ্ববিদ্যালয়ে এসে দাঁড়িয়েছে শর্মিষ্ঠা। সে ভেবেছিল এই আমন্ত্রণটা প্রত্যাখ্যান করবে, কিন্তু শেষমেশ মতো পাল্টায়। আজ শর্মিষ্ঠা তুলনামূলক সাহিত্যের ক্ষেত্রে এক সুপরিচিত নাম। তার লেখা বই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। দেশ বিদেশ থেকে সে আমন্ত্রণ পায় বক্তৃতা দেওয়ার জন্য। সেদিন তাকে অন্যায়ভাবে সুযোগ না দেওয়া হলেও তার যোগ্যতা ছিল বলেই সুযোগ নিজে তাকে খুঁজে নিয়েছে। কিন্তু সেই অপমান, সেই কষ্ট আজও যেন শর্মিষ্ঠার বুকে টাটকা। আজ নিজের প্রাক্তন বিশ্ববিদ্যালয়ে নিজের প্রাক্তন ডিপার্টমেন্ট আয়োজিত আন্তর্জাতিক সেমিনারের প্রধান বক্তা সে। তিন দিন ব্যাপী এই সেমিনারের শেষ দিনে চারজন শিক্ষার্থী নিজেদের পেপার প্রেজেন্ট করল। প্রেজেন্টেশন শেষ হওয়ার পর তারা শর্মিষ্ঠাকে এসে প্রণাম করল। কেঁপে উঠল শর্মিষ্ঠা। সেমিনার শেষে হঠাৎ বিএম স্যার এলেন শর্মিষ্ঠার কাছে। প্রণাম করল শর্মিষ্ঠা। স্যার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, আরও বড় হও। তারপর স্যার শর্মিষ্ঠার দিকে তাকিয়ে বললেন, তোকে কিছু বলার ছিল। হ্যাঁ স্যার, বলুন। পরের মাসে আমার রিটায়ারমেন্ট। তার আগে তোর কাছে ক্ষমা না চাইলে নিজের বিবেকের কাছে ছোট হয়ে যাব। ক্ষমা কিসের জন্য স্যার? অবাক হল শর্মিষ্ঠা। স্যার বললেন, একদিন এই সেমিনার থেকেই তোকে অন্যায়ভাবে বাদ দিয়ে দেওয়ার জন্য ক্ষমা করে দিস আমাকে। চমকে উঠল শর্মিষ্ঠা। স্যার বলে গেলেন, আসলে সেদিন হেডফোন করে বললেন, ওনার মতে অনামিকার মধ্যে অনেক সম্ভাবনা রয়েছে, তাই ওকে সুযোগটা দেওয়া উচিত। অন্যান্য মধ্যবিত্ত বাড়ির মেয়েরা তো মাস্টার্স শেষ করেই বিয়ে করে নেয়, সংসার আর। আমি সবটাই জানি স্যার, এই কথাগুলো আজকে বলা নিষ্প্রয়োজন। আর যুক্তি দিতে মধ্যবিত্ত বাড়ির মেয়েদের কাঠগড়ায় নাই বা তুললেন। স্যারের কথার মাঝেই কথাগুলো বলে উঠল শর্মিষ্ঠা। এবার চমকে উঠলেন স্যার, বললেন, তুই সবটা জানিস? হ্যাঁ স্যার, কৃষ্ণেন্দু ছিল একটা ছেলে, তার ওপর ইউনিয়ন করত। ওকে বাদ দিলে অনেক ঝামেলা পোহাতে হতে পারত। আমি একে মেয়ে, তার ওপর মুখচোরা খুব সাধারণ একটা মেয়ে। এত ইজি প্রে আর হয় নাকি? আর অনামিকার আসল ব্যাপারটাও আমি জানি স্যার। আলতো করে হাসল শর্মিষ্ঠা। অনামিকার সঙ্গে তখনকার হেড অফ the ডিপার্টমেন্টের একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল।
কৃষ্ণেন্দুর থেকেই পড়ে জেনেছিল শর্মিষ্ঠা। স্যার শর্মিষ্ঠার হাত দুটো ধরে বললেন, বিশ্বাস কর আমি এটা করতে চাইনি। কিন্তু শর্মিষ্ঠা বলল, আপনি আমার গুরুজন, আমার শিক্ষক, আমার কাছে আপনার ক্ষমা চাওয়া মানায় না। তবে একটা আশীর্বাদ করবেন স্যার। আশীর্বাদ? কি আশীর্বাদ? অবাক গলায় জানতে চাইলেন স্যার। শর্মিষ্ঠা আলতো হেসে বলল, আমিও তো একজন শিক্ষক, শিক্ষক হিসেবে যেন চিরকাল মেরুদণ্ডটা সোজা রেখে চলতে পারি, পক্ষপাতের কালো পর্দা যেন আমার চোখকে কোনোদিনও ঢেকে না দেয়। প্রাক্তন ছাত্রীর কথাটা শুনে হঠাৎ চোখগুলো জলে ভরে উঠল প্রৌঢ় অধ্যাপকের। সমাপ্ত।